ভাই, আপনি মোবাইল রিচার্জের ব্যবসা করতে চাচ্ছেন, আপনার একটা দোকান আছে অথবা আপনি একজন অনলাইন সেলার বা ট্রাস্টেড কোনো অ্যাপস খুঁজে পাইতেছেন না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ এই ভিডিওর মাধ্যমে দেখাবো বাংলাদেশ সরকার অনুমোদিত একটি অ্যাপস, যেটা হচ্ছে Fast Recharge Telecom. এবং এই অ্যাপসের মাধ্যমে আপনি বাংলাদেশের যতগুলো অপারেটর আছে সকল অপারেটরের মোবাইল রিচার্জের পাশাপাশি regular pack, drive pack, bill payment, MB minute card recharge, traffic আইনের মামলা, অফার বক্স যেমন house offer, family offer, gift pack এবং সকল কিছু এই একটা অ্যাপসের মাধ্যমেই করতে পারবেন। পাশাপাশি আরও অনেক সব সার্ভিস। তাই আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি আপনার হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন। আর যদি আপনার কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই করে দিব। তো যাই হোক, আপনি যদি মোবাইল রিচার্জের ব্যবসা শুরু করতে চান এবং খুব কম টাকা, আপনার কাছে মনে করেন বেশি টাকা নাই, কিন্তু আপনি একটা রিচার্জের অ্যাপস খুঁজতেছেন, আপনি এর আগে অন্য কোনো অ্যাপস নিয়ে প্রতারিত হয়েছেন, ভালো সার্ভিস খুঁজে পাইতেছেন না, তাহলে আমি বলবো আপনি Fast Recharge টেলিকমের অ্যাপসটা ডাউনলোড করে সাথে সাথে ব্যবসা শুরু করে দিতে পারবেন। কারণ এই অ্যাপসের মাধ্যমে বাংলাদেশের যতগুলো অপারেটর আছে যেমন গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক, ব্রিলিয়ান্ট, টেলিটক, ইস্কিটো সহ সকল নাম্বারে রিচার্জ করতে পারবেন, তাও আবার একটা অ্যাপসের মাধ্যমে এবং এক ব্যালেন্স দিই। পাশাপাশি আপনি ছোট ছোট অফার, বড় বড় অফারের সকল কমিশনগুলো কিন্তু পেয়ে যাবেন এই অ্যাপসের মাধ্যমে। আপনারা কিন্তু দেখতে পারতেছেন যে এখানে প্রাইস দেওয়া আছে 242 টাকা এবং এটার হচ্ছে কমিশন হচ্ছে 13 টাকা। ছোট ছোট যত রিচার্জের প্যাকেজ আছে আপনি কিন্তু এই তার মানে যে অ্যাপসটা, এই অ্যাপসের মাধ্যমে কিন্তু সকল অফারগুলো এই অ্যাপসের মাধ্যমে পেয়ে যাবেন এবং আপনি কিন্তু দিন রাত 24 ঘন্টা সকল সার্ভিসই ব্যবহার করতে পারবেন। আপনার ব্যালেন্স শেষ হয়ে গেল, ব্যালেন্স অ্যাড করতে পারবেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থাকেন না কেন এই অ্যাপসটা ব্যবহার করে আপনি ব্যবসাটা শুরু করে দিতে পারেন। এবং এই ব্যবসা শুরু করার জন্য এমন কিছুই লাগে না, আপনি জাস্ট প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড করবেন, রেজিস্ট্রেশন করবেন, সার্ভিস চার্জ পেমেন্ট করবেন এবং আপনি আপনার ব্যবসাটা শুরু করে দিতে পারবেন। এবং আমি আপনাদের যদি যেই অফারগুলো আছে সেই অফারগুলো যদি দেখাই, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো কতটা কমিশন এখানে দেখতে পারেন। এবং এর থেকে যদি আরো বেশি কমিশন প্রয়োজন হয় তাহলে তো অফার বক্স অপশন আছেই। অফার বক্সে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু গ্রামীণের যেমন আছে, এখানে যদি আমি ইয়ে ঢুকি 15 জিবি 300 মিনিট, যেটা 598 টাকা দাম, সেটা কিন্তু 38 টাকা কমিশনে আপনি 560 টাকা দিয়ে নিতে পারতেছেন। তারপর 50 জিবি 500 মিনিট, যেটা হচ্ছে রেট হচ্ছে 748 টাকা, সেটা কিন্তু 156 টাকা, তার মানে কমিশন দিয়ে আপনি মাত্র 592 টাকা দিয়ে নিতে পারতেছেন। এমন অহরহ অফার আপনি এই অ্যাপসের মাধ্যমে পেয়ে যাবেন। এবং আপনি যদি কম বুঝেন, আপনার কোনো আইডিয়া নাই কিভাবে ব্যবসা শুরু করবেন, কিভাবে সবকিছু করবেন, এইটা নিয়েও কোনো চিন্তার কারণ নাই, কারণ এই অ্যাপসের মাধ্যমে আপনি ভিডিও পেয়ে যাবেন, সেই ভিডিও দেখেও আপনি শিখে নিতে পারবেন। এবং এখানে কিন্তু আরো অনেক সব সুবিধা আছে, আমি কিভাবে শেষ করব আমি একটু বলি। যেমন বিল পেমেন্ট, বিল পেমেন্টের কথা যদি বলি, এই সকল বিল পেমেন্ট আপনি যদি স্টার এজেন্ট হন, আপনি যদি একজন স্বাধীন অ্যাকাউন্ট নিয়ে থাকেন, আপনি যদি পাওয়ার ক্লাব নিয়ে থাকেন, আপনি উদ্যোক্তা অ্যাকাউন্ট নিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি সকল বিল পেমেন্ট, যেমন বিদ্যুৎ বিল, পানির বিল, গ্যাস বিল, সকল বিল পেমেন্ট কোনো প্রকার চার্জ ছাড়াই আপনি বিল পেমেন্ট করতে পারবেন। পাশাপাশি কমিশনের সুবিধা তো থাকতেছেই। তো যাই হোক, এছাড়া আপনি যদি MB card, minute card recharge করতে চান, এই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি রিচার্জ করতে